আরজিকর কাণ্ডের পর কেটে গিয়েছে প্রায় 2 মাস। এরই মধ্যে লাগাতার আন্দোলন, প্রতিবাদ, কর্মবিরতি পালন করেছেন জুনিয়র চিকিৎসকরা। একাধিক টালবাহানার পর অবশেষে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসে মধ্যস্থতা এবং আলোচনার পর ধীরে ধীরে আবার কাজে ফিরছিলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। কিন্তু দিন কয়েক যেতে না যেতেই ফের ছন্দপতন। সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে কর্মরত চিকিৎসকের ওপর রোগীর আত্মীয় পরিজনের আক্রমণের ঘটনা নিয়ে নতুন করে শুরু হয় অশান্তি। এরই মাঝে সোমবার সুপ্রিম কোর্টে ছিল আরজিকর মামলার শুনানি। সেখানে সিবিআইকে তদন্ত চালিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। সাগর দত্ত প্রসঙ্গে শীর্ষ আদালতের অভিব্যক্তি, যে কোনো পরিস্থিতিতেই কাজ চালিয়ে যেতে হবে চিকিৎসকদের। এদিকে আরও বেশ কিছু বিষয় নিয়ে কাটেনি দ্বন্দ্ব। তাই ফের রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালে পূর্ণ কর্মবিরতি করবেন জুনিয়র চিকিৎসকরা। সুপ্রিম কোর্টের শুনানির পর টানা 8 ঘন্টার দীর্ঘ জেনারেল বডি বৈঠকে বসেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। এছাড়াও তাদের পক্ষ থেকে পেশ করা হয়েছে নতুন করে 10 দফা দাবি। নির্যাতিতার দ্রুত ন্যায় বিচার, স্বাস্থ্য সচিবের অপসারণ, হাসপাতালগুলিতে পুলিশি নিরাপত্তা বৃদ্ধি করা, সব সরকারি হাসপাতালে কেন্দ্রীয় রেফারেল চালু করা, হাসপাতালের সকল শূন্য পদ পূরণ, হুমকি বা ভয়ের সংস্কৃতির সঙ্গে জড়িতদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া, খালি বেডের মনিটরিং ব্যবস্থা চালু করা, হাসপাতাল এবং মেডিকেল কলেজে টাস্ক ফোর্স গঠন করে সিসিটিভি প্যানিক বোতামের ব্যবস্থা করা ইত্যাদি এই সব দাবি পেশ করা হয়েছে জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে।
যদি কেউ মনে করে যে এই স্বচ্ছতা নিয়ে হাজার প্রশ্ন কেউ রাখতে চায়, আমরা সেই প্রশ্ন পেশ করব।
এবং ওই সময় পোস্টমর্টমের যে ভিডিও, সেটা তো পুলিশের কাছেই আছে। যদি তাদের মনে হয় তারা দিক সিবিআই।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে সমস্ত কলেজের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রত্যেক কলেজের ইকোসিস্টেম আলাদা আলাদা, ইকোসিস্টেম অনুযায়ী কাজের ব্যবহার হয়তো আলাদা আলাদা হতে পারে, কিন্তু যে জায়গাটা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আমরা রেখেছি কর্মবিরতির ডাক, সেই কর্মবিরতিতে
এই অনেকে
দাবি দাওয়া মিটে যাবে সেই মুহূর্তে কর্মবিরতি করবো।
পুজোর দিনগুলো কি হবে সেটা আলাদা।
সেইটা যদি পুজোর দিনের আগে যদি ওনারা আমাদের দাবি দাওয়া মিটে যায়, আমাদের দাবি দাওয়া 3 দিনও মিটতে পারে,
আগে যদি আমাদের 10খানা সুস্পষ্ট দাবি মিটলেই, মানে কালকে কেন আমাদের সুরক্ষার প্রাথমিক ধাপগুলি হোক কিংবা রোগী পরিষেবা উন্নত করার জন্য কেন্দ্রীয় referral system, bed vacancy monitor, স্বাস্থ্যকর্মী নিয়োগ, কোথাওই প্রায় কোন রকম অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। আমরা সরকারকে মনে করিয়ে দিতে চাই, শুধুমাত্র কাগজে প্রতিশ্রুতির জন্য আমরা আন্দোলন করিনি, আন্দোলন করছি না। আমরা আন্দোলন করছি রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার এক যথাযথ জনমুখী বদলের জন্য, যাতে রোগীরাও পরিষেবা পান আর ডাক্তার স্বাস্থ্যকর্মীদের জন্য এক ভয়মুক্ত সুরক্ষিত কর্মস্থল সুনিশ্চিত হয়। অথচ বাস্তবে তার অগ্রগতির জন্য সরকারের কোনো সদিচ্ছা আমরা দেখতে পাচ্ছি না।
আমাদের কাজে ফেরার জন্য উপযুক্ত ভয়হীন পরিবেশ সুনিশ্চিত হয়নি এখনো। একথা আমাদের কাছে স্পষ্ট হচ্ছে সাগর দত্ত ন্যাশনালের ঘটনা এবং শাসক দলের বিধায়কদের ভয়াবহ হুমকির মুখে দাঁড়িয়ে এই আমরা প্রমাণ পাচ্ছি যে আমরা ভয়হীন পরিবেশ পাইনি এখনো। এর সাথে রাজ্যের প্রতিটি হাসপাতাল, মেডিকেল কলেজ থেকে ভয়ের রাজনীতি নির্মূল করার দাবি আমরা করেছি আন্দোলনের প্রথম দিন থেকে।
২৩টি মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের মিলিত মঞ্চ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে নতুন করে আন্দোলন শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়। একই সঙ্গে পুজোর আগে ফের সরকারকে চাপে ফেললেন প্রতিবাদী চিকিৎসকরা, এমনটাই মত ওয়াকিবহাল মহলের। Bureau report, Oneindia Bangla.